জয় যিশু। আজ পহেলা ডিসেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: মানুষের জন্ম আত্মার মধ্যে। মানুষ প্রথমত ভগবানের। তুমি যে গো ফুলের সুগন্ধ, জলের সুমধুর স্বাদ, তুমি বাতাসের প্রাণের নিঃশ্বাস, আহা, তুমি যে সকল বস্তুর সার। উপদেশ: আমরা যে ভগবত ঐশ্বর্যের উত্তরাধিকারী, সে কথা ভুলে যাওয়া ভীষণ বিপজ্জনক। এর অর্থ এই যে স্বেচ্ছায় আমরা অজ্ঞ হয়ে আছি। মনকে যখন আমরা আত্মার জ্যোতির্ময় আলোকের দিকে খুলে দেই, তখনই আমাদের উচ্ছ্বাস এবং অনুপ্রেরণা জাগে। তারপর আমরা যে কাজই করি না কেন, তাই ফলপ্রসূ হয়। আমরা সর্বদাই জীবনের যা মূল্যবান তাকে অগ্রাহ্য করে যা তুচ্ছ, ক্ষুদ্র এবং অনাবশ্যক তার দিকেই মন দেই। আমাদের জীবন গঠিত হয় নিজেদের উন্নত চিন্তা, উচ্চ আকাঙ্ক্ষা এবং কাজের সূত্রে। সত্যি আমাদের উচিত যা ক্ষুদ্র তাকে পরিত্যাগ করে যা মহৎ এবং যে আধ্যাত্মিক ধনের আমাদের প্রয়োজন তারই ওপর আমরা নির্ভর করব। প্রার্থনা: প্রভু, আমার আত্মার অবগুণ্ঠন মোচন করো, যেন আমি সেই পরম আত্মার আবির্ভাব অনুভব করতে পারি। আমাকে আনন্দে এবং স্বাধীনতার উপলব্ধিতে ভরপুর এবং আমার হৃদয়কে পূর্ণ আশীর্বাদ লাভের উচ্চ কামনায় পরিপূর্ণ করো। আমি যেন আমার ইষ্টের প্রতি আমার অন্তর্দৃষ্টি স্থির করে রাখি এবং আমার অন্তরে তার যে আবির্ভাব, সে দৃষ্টি যেন কখনো মেঘাচ্ছন্ন না হয়।